আর জি কর ঘটনার প্রতিবাদে ও সঠিক তদন্তের দাবিতে দক্ষিণ আনন্দপুরী সার্বজনীন দুর্গোৎসব কমিটির মোমবাতি মিছিল ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলকাতা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে ব্যারাকপুর দক্ষিণ আনন্দপুরী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে মোমবাতি মিছিল আয়োজিত হলো ব্যারাকপুরে। এদিনের মিছিলে এলাকার সাধারণ মানুষ হাতে মোমবাতি ও প্ল্যাকার্ড নিয়ে মিছিলে সামিল হন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দক্ষিণ আনন্দপুরী সার্বজনীন দুর্গোৎসব কমিটির এক কর্মকর্তা জানান,
আমাদের এই প্রতিবাদ মিছিল হচ্ছে, আমাদের এটা দুর্গাপুজো সাউথ আনন্দপুরী সার্বজনীন দুর্গোৎসব কমিটির থেকে আমরা এই প্রতিবাদটা মিছিলে, মৌন মিছিলের ব্যবস্থা করেছি। আমাদের উপলক্ষ হচ্ছে জুনিয়র ডাক্তাররা যে দাবি করেছেন সেই দাবিকে আমরা পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং সেই দাবির পূর্ণ সমর্থনে আমরা এই মৌন মিছিলটা বার করছি।
চলো এগো এগো এগো।
যাবি।
সামনে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।